নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবারও চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি একটা মিষ্টি রেসিপি নিয়ে এসেছি, কিন্তু খুব সিম্পল মিষ্টি বানানোর রেসিপি, কোনো বেশি ইনগ্রিডিয়েন্টস লাগবে না, কোনো ঝামেলা নেই। তো এটা বানানোর জন্য কি লাগছে? লাগবে হচ্ছে ছোলার ডাল। এটা হচ্ছে ছোলার ডালের সন্দেশ। প্রথমে আমি ছোলার ডাল 1.5 কাপ ছোলার ডাল নিয়ে নিচ্ছি। এটাকে আমি 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, কিন্তু খুব ভালো হয় আপনারা যদি পুরো রাত ভিজিয়ে রাখতে পারেন। আমার হাতে সময় নেই, তাই আমি 2 ঘন্টা ভিজিয়ে রাখছি। 2 ঘন্টা ভিজিয়ে নিয়ে তারপরে এটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিতে হবে কিন্তু। আর যেহেতু ডাল পেস্ট করা, ডালটা পেস্ট করতে কিন্তু একটু টাইম লাগবে, মানে দুবার তিনবার করে ঘুরিয়ে নিতে হবে, আর খুব সামান্য দরকার হলে জল দিতে হবে আর কি। এইভাবে পেস্টটা করতে হবে। এ ডাল সুন্দর ভিজে গেছে দেখতেই পাচ্ছেন। এবার আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি, যে ডালটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে একদম স্মুথ একটা যে পেস্ট হবে এরকম করে নেব। মানে এই জলটা কম দিতে হবে, কিন্তু অল্প অল্প দিয়ে একটু দরকার পড়লে ঘুরিয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি কড়াইতে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু বেশি দিতে হবে, দিয়ে ঘিটাকে ভালো করে গরম হতে দিতে হবে। ঘিটা একটু ভালো করে গরম হয়ে গেলে প্রথমেই আমি যে ডালটা যে পেস্ট করে রেখেছিলাম এই ডালের পেস্টটা দিয়ে দেবো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি দিয়ে তারপরে এটাকে কিছুক্ষণ ধরে কিন্তু ভালো করে মানে নাড়তে হবে আর কি, এটাকে ভালো করে, যাতে ডালের গন্ধটা চলে যায়, ঘিয়ের একটা সুন্দর স্মেল পুরো ডালের মধ্যে ঢুকে যায়। এইভাবে কিছুক্ষণ নাড়তে হবে। যে আমি ডাল বাটাটা দিয়ে একটু সময় নেড়ে নিচ্ছি, নিয়ে এরপরে দিয়ে দেবো আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি। আমি এখানে দিচ্ছি হচ্ছে হাফ বাটি চিনি, কারণ আমি এর মধ্যে দেবো গুঁড়ো দুধও দেবো, মানে এমনি নর্মাল যে প্যাকেটে 10 টাকার প্যাকেটের দুধগুলো হয় ওই রকম এক প্যাকেট দুধ দেবো আর কি। সেজন্য আমি চিনিটা একটু কম দিলাম। আপনারা যদি মনে করেন যে গুঁড়ো দুধ দেবেন না, পুরোটাই চিনি দিয়ে করবেন, তাহলে চিনি কিন্তু আর একটু বেশি লাগবে। এই যে দেখতে পাচ্ছেন চিনি গলে গেছে গিয়ে ভালোভাবে মিশে গেছে ডালের সাথে, সুন্দর একটা কিন্তু পাকও চলে এসেছে দেখতেই পাচ্ছেন। এই রকম যখন পাকটা চলে আসবে সেই সময় আমাকে দিয়ে দিতে হবে এর মধ্যে হচ্ছে গুঁড়ো দুধটা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ভালো করে টানাতে হবে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন পুরো মানে অনেকটা হয়ে এসেছে কিন্তু। এবারে এই যে গুঁড়ো দুধ নিয়ে নিলাম হাফ বাটি, আমি 10 টাকার এক প্যাকেট দিচ্ছি কিন্তু দুধ। এবার এই গুঁড়ো দুধটাকে এর মধ্যে আমি মিশিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ 3-4 মিনিট এটাকে নাড়তে হবে। আর এই রান্নাটা লো ফ্লেমে করলে খুব ভালো হয়, লো ফ্লেমে করলে এটা সুন্দরভাবে হয় আর কি। হাই ফ্লেমে একটু লেগে লেগে যায়, সেক্ষেত্রে কালারটা ঠিকমতো আসে না, দেখতে ভালো লাগে না। এই জন্য এই পুরো প্রসেসটা কিন্তু আমি লো ফ্লেমে করছি, গ্যাসের ফ্লেম একদম লো করা আছে। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু হয়ে গেছে গিয়ে। এবার আমি কিশমিশ কুচি দিয়ে দিলাম, বেশ অনেকটা পরিমাণে কিশমিশ, ধরুন ছোটো বাটির এক বাটি কিশমিশকে ভালো করে একটু ধুয়ে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু এখন হয়ে গেছে গিয়ে রেডি আমার পাকটা। এইবার এই যে একটা প্লেট নিয়ে নিলাম, প্লেটের মধ্যে একটু ঘিকে গ্রিস করে নিচ্ছি। নিয়ে এইবার এই যে ডালের যে বাটার মিশ্রণ যেটাকে আমি এতক্ষণ টানালাম, সেইটা এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। এবার একটা শেপে দিয়ে দিতে হবে। যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা শেপ এসে গেছে। এবার এটাকে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে তারপরে 1 থেকে 1.5 ঘন্টা ফ্রিজে রেখে দিয়ে তারপরে এটাকে কাটতে হবে। কিন্তু যে ঠান্ডা আমি করে নিয়েছি, আমি 2 ঘন্টা ফ্রিজে রেখেও দিয়েছিলাম। এবার এই যে চাকু দিয়ে দিয়ে এইভাবে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এই যে এইভাবে কেটে একটা সন্দেশের শেপ আর কি আনবো। এনে এইভাবে করে একটা আমি এইভাবে একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দিয়ে আমি সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। যেহেতু ঘি দেওয়া আছে, এটা লেগে যাওয়ার কোনো ই নেই, সুন্দর উঠে গেল গিয়ে, দেখতেই পাচ্ছেন। এবার এইভাবে কেটে কেটে আমি এটাকে সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। সরি, সার্ভিং ট্রেতে আমি প্লেটে সার্ভ করে দেবো। আর রেডি হয়ে গেল কিন্তু ছোলার ডালের সন্দেশ। এটা খেতে খুবই ভালো লাগে। তা আপনারা বাড়িতে রেসিপিটা ট্রাই করে দেখবেন, ভালো লাগলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, রেসিপিটা একটু ট্রাই।